পথশ্রী প্রকল্পের আওতায় মুর্শিদাবাদের সালারে এক দশমিক শূন্য আট দুই মিটার রাস্তা উদ্বোধন, চুয়াল্লিশ লক্ষ সাতাশ হাজার আটশো একাশি লক্ষ টাকা ব্যয় রাস্তা নির্মাণে। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অধীনে মুর্শিদাবাদ জেলার ভরতপুর দু নম্বর ব্লকের মালিহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়গ্রাম মোড় হইতে রায়গ্রাম জুনিয়র বেসিক স্কুল পর্যন্ত একটি কংক্রিট রাস্তা নির্মাণের শুভ উদ্বোধন করা হলো। বৃহস্পতিবারে এক অনুষ্ঠানের মাধ্যমে এই নবনির্মিত রাস্তা ফিতে কেটে উদ্বোধন করেন ভরতপুর দুই নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সেনগুপ্ত। ভরতপুর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সকল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও প্রধানগণ মোট চুয়াল্লিশ লক্ষ সাতাশ হাজার আটশো একাশি লক্ষ টাকা নির্মিত হচ্ছে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। এই রাস্তাটির কাজ অতি তাড়াতাড়ি সম্পন্ন করা হবে বলে জানা যায়। এলাকার মানুষের বহুদিনের আশা যে এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী বহু কষ্টে স্কুলে যাতায়াত করে, অতি বর্ষণ হওয়ার ফলে বন্যা দেখা দেয় এবং রাস্তাটি ডুবে যায়। স্কুলের ছেলে মেয়েদের ঘুর পথে স্কুলে যাতায়াত করতে হয়। এই রাস্তাটি নির্মাণ হলে রায়গ্রামের মানুষেরও স্কুল ছাত্রছাত্রীদের সুবিধা হবে বলে এলাকার মানুষজন এবং অভিভাবকরা বলেন।
চৌধুরী মহাশয় এবং অনির্বাণ সেনগুপ্ত মহাশয়ের কাছে আমরা খুব কৃতজ্ঞ যে এত তৎপরতার সঙ্গে, তার সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জ্ঞাপন করব মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ মোস্তাফিজুর রহমান সুমন ভাইজানকে। তার কারণ এই মানুষগুলোর প্রচেষ্টায় আজকে সালার ব্লকে কম বেশি অনেক কাজ এসছে। তো আমরা গর্ববোধ করি যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত মানুষকে পরিষেবা দেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ সমস্ত জায়গায় প্রত্যেককে যেরকমভাবে যাকে যেরকম নির্দেশ দিয়েছেন, যাকে যেরকমভাবে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বগুলো নিষ্ঠার সঙ্গে পালন করার জন্য আজকে আমরা মুর্শিদাবাদ জেলায় ভরতপুর দু নম্বর ব্লকে আমরা অনেক কাজ পেয়েছি। তার জন্য আমরা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কুর্নিশ জানাই ভরতপুর দু নম্বর ব্লকের সমস্ত সাধারণ নাগরিকের পক্ষ থেকে। তার কারণ আজকে দীর্ঘদিনের সমস্যা ছিল রায়গ্রাম বিল থেকে রায়গ্রাম বেসিক স্কুল পর্যন্ত। আপনারা দেখেছেন কিছুদিন আগে একটা বন্যা হয়েছিল কয়েকদিনের জন্য, তখন আমাদের বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম থেকে শুরু করে আমরা মালিয়াটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব থেকে সবাই আমরা একতাবদ্ধিত হয়ে আমরা যখন দেখলাম এখানে জল, সেই জলের মধ্য দিয়ে আমাদের বাড়ির বাচ্চারা স্কুলে গেলে হয়তো বড় কোনো বিপদ হয়ে যেতে পারে, আমরা ওই রায়গ্রাম বিলের মোড়টাকে আমরা ব্র্যাকেট করে দিয়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।